গত কয়েক সপ্তাহে সামাজিক মিডিয়া জোরালো গুঞ্জন ছড়িয়েছে যে বাংলাদেশের প্রখ্যাত ইসলামী বক্তা, সমাজ কল্যাণ কর্মী শায়েখ আহমদুল্লাহ জামায়াতে ইসলাম থেকে জাতীয় সংসদ পদে প্রার্থী হবেন। একথা সকলেই মনে করছেন। সাম্প্রতিক এক ইউটিউবের ভিডিওতে প্রকাশ পেয়েছে এই ঘটনা। উক্ত ভিডিওতে বলা হয়েছে, জামাত কর্তৃক তার প্রার্থিতা নিয়ে শুরু হয়েছে আলোচনা ও প্রস্তাবনা। এর প্রেক্ষিতে শায়েখ আহমদুল্লাহ নিজেও সেই প্রস্তাব গুরুত্ব সহকারে বিবেচনা করছেন। তিনি সরকারিভাবে সেভাবে কিছু ঘোষণা না করলেও রাজনীতিতে নামার সম্ভাবনা উড়িয়ে দেননি, বরং খোলামেলা আলোচনা চালিয়েছেন। গণমাধ্যমে ছড়িয়ে পড়া এ খবর আসলে বিমূর্ত পর্যায়ে, চূড়ান্ত কোনো পদক্ষেপ বা আনুষ্ঠানিক ঘোষণা এখানে নেই। তবে বর্ণিত সূত্রগুলো থেকে ক্লিয়ার হচ্ছে যে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে শায়েখ আহমদুল্লাহকে এমপি পদপ্রার্থী করার প্রস্তাবনা দেওয়া হয়েছে। তিনি সে প্রস্তাবে চূড়ান্ত না কিংবা হ্যাঁ উল্লেখ করেননি। সামাজিক মিডিয়া ও সংবাদ মাধ্যমে প্রস্তাবনা ছড়িয়ে পড়ার জনমত চাউর হওয়ার বিষয়টি আলোচনা রয়েছে। শায়েখ আহমদুল্লাহ প্রার্থী হবেন কি হবেন না এখনও আনুষ্ঠানিক ঘোষণা করেননি, তবে জামাতের প্রস্তাব বিবেচনাধীন রয়েছে। সবশেষে বয়ান প্রস্তাবনা বিবেচনায় এগুলো ঠিকই আছে, তবে ঘোষণা ফর্মুলা মনোনয়ন এখনও আপেক্ষিক। আপনি যদি জানতে চান কবে তিনি চূড়ান্ত সিদ্ধান্ত দিবেন বা নির্বাচন কবে, তাহলে আমাদের নজর রাখতে হবে আসন্ন নির্বাচন কমিশনের কার্যক্রম বা শায়েখ নিজেই সংবাদ সম্মেলনে করলে কি সে খবর দেন। SHEIKH SADI, BDS news.